আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাচ্ছি এই দেখুন গরুর মাংসের এই যে পেটের অংশের যে মাংসটা হয়, এই যে এই অংশটা রান্না করলে তেমন ভালো টেস্টও হয় না আর সিদ্ধ হতে চায় না তাড়াতাড়ি। তাই আমি আজকে এই মাংসটা দিয়ে একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি। তো আমি এখানে শিল আর নোড়া নিয়ে নিয়েছি, আর এর মধ্যে এই যে পেটের এই মাংসটা নিয়ে নিলাম। তো এটাকে আমি ভালো করে থেতো করে নেব। তো এটাকে আমি এইভাবে মেরে মেরে একদম ভালো করে থেতো করে নেব। তো এটা থেতো করতে একটু অসুবিধাই হয়, কেন এটা প্রচণ্ড শক্ত পেটের এই মাংসটা, মানে এই অংশটা খুবই শক্ত হয়। তো এটা একটু যদি হালকা থেতো করে নেওয়া যায় তাহলে এই মাংসটা ভালো সিদ্ধ হবে। তো সেটা আমি ভালো করে এই যে ঠিক এইভাবে আমি সমস্ত মাংসগুলোকে ভালো করে থেতো করে নেব। তো এই দেখুন মাংসটা আমার ভালো করে থেতো করে নেওয়া হয়েছে। এই যে এইভাবে আমি থেতো করেছি মাংসটাকে। তো এইভাবে আমি বাকি মাংসগুলোকেও আমি এইভাবে থেতো করে নেব। তো এই দেখুন মাংসগুলো আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে থেতো করে নিয়েছি, কত সুন্দরভাবে থেতো করেছি এই যে আপনারা দেখে নিন। ঠিক এইভাবে থেতো করব। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলোকে মাখিয়ে নেব। তো এর মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দেবো রসুন বাটা। এবার দেবো আমি এর মধ্যে নুন পরিমাণ মতো। এবার দেবো হলুদ গুঁড়ো দেবো এক চামচ, লঙ্কা গুঁড়ো দেবো এক চা চামচ। আপনি চাইলে এখানে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, আমি সেটা দিইনি। আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো এক চা চামচ। এরপরে দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চা চামচ। যেহেতু এই মাংসটা শক্ত তাই আমি এখানে নিয়ে নিয়েছি পেঁপে বাটা। তো আমি এখানে ছোট পেঁপেকে হাফ নিয়েছি এবং সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিয়েছি। যে কোনো মাংসের মধ্যে যদি পেঁপে দেওয়া হয় তো সেটা ভালো করে সেটাকে রান্না করতে সাহায্য করে, আর পেঁপে দিয়ে মাখিয়ে রাখলে সেই জিনিসটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি এবার সমস্ত ইনগ্রেডিয়েন্টসকে ভালো করে মাংসের সাথে আমি মাখিয়ে নেবো এইভাবে, যাতে মাংসের মধ্যে ভালো করে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো মিশিয়ে যায়। এবার আমি যেটা দেবো এর মধ্যে সর্ষের তেল, যেটা আমি দিতে ভুলে গেছিলাম, তো সেটা আমি দিয়ে দিচ্ছি, এখনও সময় আছে দেওয়ার। তো আমি ভালো করে আরেকবার মাংসটাকে মাখিয়ে নেব এবং মাখানোর পরে এটাকে আমি ঢেকে আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টার পর আমি এটাকে ভাজবো।
আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। গ্যাসটা অন করে আমি এর মধ্যে কড়াটা গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আপনি চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা বানাতে পারেন, কিন্তু আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো আধা চা চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে দিয়ে আমি ভালো করে গোটা জিরেটা একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়া হলে এই যে মাখিয়ে রাখা যে আধা ঘন্টা আগে যে মাখিয়ে রেখেছিলাম মাংসটাকে, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি এটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি মাংসটাকে ঢেকে দেবো। তো এই যে ঢেকে দিয়ে আমি দশ মিনিট পর আবার মাংসটাকে নেড়ে নেব। তো দশ মিনিট হয়ে গেছে। তো এই দেখুন মাংসটা আমার ফুটতে শুরু করেছে। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ঠিক এইভাবে লো মিডিয়াম ফ্লে ফ্লেমে আমি মাংসটাকে ভেজে নেব। তো এই যে ঢাকা আমি খুলে দিয়েছি আর এই দেখুন মাংসটা আমার অলরেডি মানে অনেকটাই আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি একটা গোটা পেঁয়াজকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আরও দশ মিনিট আমি এটাকে ভালো করে ভেজে নেব। তো এই দেখুন আমার ভাজা অলরেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। তো গরম মশলাটাকে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। তো আজকের এই রেসিপি কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাবেন।